এবার বোরাক উপরে ওঠা শুরু করলো আর এবার যাচ্ছে এই বাইতুল মাকদাস থেকে উপরের দিকে এটাকে বলা হয় মেয়ারাজ মানে উর্ধে আরোহণ ঊর্ধ্ব গমন ঠিক আছে নবী সাল আলী হাসালাম ঈশান নামাজ পড়েছেন কিসের নামাজ ঈশান নামাজ পড়ে কাবা ঘরের পাশে হাতিম আছে কাবার হাতিম হাতিমের উপর তিনি শুয়ে আছেন ডানকাধ হয়ে ডান কাতে শোয়া শুয়ে আছেন তন্দ্রা ভাব পরিপূর্ণ ঘুম আসে নাই নবীদের কিন্তু ঘুম নাই নবীদের ঘুমটাও কিন্তু নবীদের ঘুমের মধ্যে যা আসে আল্লাহর পক্ষ থেকে সেটা ওহি নবীদের দেহ ঘুমায় অন্তর কিন্তু ঘুমায় না মনে রাখবেন নবীদের কি ঘুমায় না কলব অন্তর কিন্তু ঘুমায় না মনে রাখবেন এবার তিনি শুয়ে আছেন হঠাৎ দুইজন ফেরেস্তা আসলেন কয়জন ভাই একজন জিব্রাহল আলী ইসলাম একজন মিকাইল আলী ইসলাম এসে নবী সাল্লাহু আলী হাসলামকে আস্তে করে জাগিয়ে দিলেন জাগিয়ে নবী সাল্লাহ আলী হাসলামকে হাত ধরে নিয়ে যাচ্ছেন কোথায় পাশে জমজম কুবের পাশে পাশে জমজম কুম আছে দেখেছিলেন না যারা হজমরা করে আসছেন হয়তো দেখতে পারবেন এই আগের মতো তো আর নাই একটা আইডিয়া পাবেন আর কি পাশে নিয়ে গিয়ে নবী সালামকে আবার রাস্তায় না এগুলো কিন্তু মুহূর্তে ঘটে যাচ্ছে মানে এই পুরো বিশাল ঘটনা ঘটে যাওয়ার পর দেখা যাবে ওই অজুর পানি কেবল গড়িয়ে গড়িয়ে যাচ্ছে এখনো শেষ হয়নি মানে সময় কে নিয়ন্ত্রণ করে পৃথিবীর সময়ের ফ্রেম আর আল্লাহ পাকের টাইম ফ্রেম এক নয় আল্লাহ পাকের টাইম ফ্রেম টোটালি ডিফারেন্ট আমাদের টাইম ফ্রেম আলাদা মনে থাকবে এখানে কিন্তু অনেক নাস্তিক অনেক প্রশ্ন করতে পারে এবার শুয়ে দেওয়ার পর নবী সাল আলী বুকটাকে একদম এই গলার নিচ থেকে নিয়ে যেখানে লোম উঠে নাভি এই নাভি পর্যন্ত চিরে দেয়া হয়েছে জীবিত অবস্থাতেই জীবিত অবস্থাতেই এবার তার হার্ট কলিজাটাকে বের করা হয়েছে এই প্রথম ওপেন হার্ট সার্জারি নাম শুনেছেন কি না যে ওপেন হার্ট সার্জারি হচ্ছে এবার এই কলিজাটাকে প্রথমে জমজমের পানি দিয়ে ধোয়া হয়েছে কিসের পানি জমজমের পানির মধ্যে শেফা আছে যাদের অসুস্থতা আছে জামজামের পানিতে সুরা ফাতিহা ফু দিয়ে খাবেন ইনশাল্লাহ শেফা হয়ে যাবে ইনশাল্লাহ শেফা হবে জমজমের পানিতে ধোয়ার পরে এর এই কলপটাকে কলিজাটাকে ইমান এবং হেকমতে পূর্ণ একটা পেয়ালা দিয়ে ধুয়ে দেওয়া হয়েছে একটা পেয়ালার মধ্যে ইমান নিয়ে আসা হয়েছিল এবং হিক্মা প্রজ্ঞা নিয়ে আসা হয়েছে এটা রাখার পরে এই প্রজ্ঞা দিয়ে ঢেলে এই পুরো জায়গাটা বন্ধ করে দেওয়া হয়েছে কি রূপকথা মনে হচ্ছে আমরা যে নিঃশ্বাস নিচ্ছি এটাই কি আল্লাহ অলৌকিকত্ব না এই যে হার্ড আমাদের পাম্প করতেছে যখন আমরা ছোট বাচ্চা ছিলাম ওই সময় থেকে নিয়ে এখন পর্যন্ত পাম্প করছে পাম্প করছে এক সেকেন্ডের জন্য কি থেমে গিয়েছিল এটাই তো অলৌকিকত্ব যে আল্লাহ আমাদেরকে বাঁচায় রাখতে পারেন সে আল্লাহর পক্ষে এগুলো করা কি অসম্ভব কিছু আচ্ছা এবার নবী আলী আলিফাল্লামকে একটা বাহনের মধ্যে উঠানো হচ্ছে বাহনটার নাম বোরাক কি নাম বোরাক এবার বাহনটা হচ্ছে গাধার চেয়ে একটু বড় একটু ছোট এবং একটু লম্বা দেহের সাদা রঙের কি রঙের এবার নবীজি এখানে উঠতে যাচ্ছেন বাহনটা একটু ফাপড় নিল একটু ভাব দেখালো আর কি ভাব দেখানো বোঝেন কিনা ওই যে আপনার গার্লফ্রেন্ড সাথে যা দেখায় আর কি আছে তো গার্লফ্রেন্ড হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ তাহলে স্ত্রী তো দেখায় স্ত্রী ভাব দেখালে সবর করতে হবে কি করতে হবে ইস্ত্রি ভাব দেখালে সবর করতে হবে চুপ থাকতে হবে এগুলো টিপস শেখেন নাহলে পরে সমস্যা হতে পারে ইস্ত্রি ভাব দেখাতে পারে তখন সবর করতে হবে চুপ থাকতে হবে পরে দেখবেন ভাব নিজেই আবার ঠান্ডা হয়ে গেছেন চাল ঠিক আছে আর নিজে গরম হয়ে গেলে সমস্যা আপনি গরম হয়ে গেলে পুরো একদম তরকারি পুরো যাবে একেবারে কথা বুঝতে পারছেন আল্লাহ বোঝার তৌফিক দান করুন বোর একটা ভাব নিচ্ছে আর কি এখন বোরাককে জিবরাইল আলি ইসলাম বলছেন এই শোনো তোমাকে সৃষ্টি করার পর থেকে ভালো করে শোনেন তোমাকে সৃষ্টি করার পর থেকে মুহাম্মদ সাল আলী হাসাল্লামের চেয়ে শ্রেষ্ঠ কোন মানুষ তোমার গায়ে পা দেয় নাই বলেন আল্লাহ একবার বলেন আল্লাহ সাল্লি আলা মুহাম্মদ আল্লাহ ব্যারিকে আয়লা মুহাম্মদ তোমাকে সৃষ্টি করার পর থেকে মুহাম্মাদের চেয়ে সাল আলী হাসাল্লাম শ্রেষ্ঠ কোনো মানুষ তোমার পিঠে ওঠে নাই সুফান জান্নাত থেকেই বাহনটা নিয়ে আসা হয়েছে কোথেকে জান্নাত থেকে এবার তিনি বোরাকে উঠলেন বোরাক ও আচ্ছা বোরাকে কথা শুনে কি করলো বোরাক এই কথা শুনে ভাব তো চলে গেলই গেল ও ঘামা শুরু করেছে ঘামা শুরু করেছে ঘামতে শুরু করেছে অনেক সময় হয় না যে বড় কোনো ব্যক্তির সামনে গিয়ে মানে থত্তর করে কাপা শুরু করেছে ও ঘামা শুরু করেছে এবার নবী সাল্লাইসালাম উঠে বসলেন বিসমিল্লা এবার চলছে কোথার দিক কোন উদ্দেশ্যে চলছে ওই যে জেরুজ নাম শুনেছেন না। এবার ওই দিকে ছুটলো বরাক কিভাবে ছুটলো নবীজি বলছেন সাল্লাসালাম আমাদের চোখের সীমা যতদূর পর্যন্ত যায় বোরাকের একটা পাই ততদূর পর্যন্ত যাচ্ছে কখনো সূর্যাস্ত দেখেন নাই কতদূর পর্যন্ত তাকানো যায় ওই যে সূর্য ডুবছে অতদূর পর্যন্ত বোরাকের একটা পা চলে যাচ্ছে নিঃসন্দেহে আলোর বেগের চেয়ে বেশি বেগে যাচ্ছে সে যদি যারা ফিজিক্স পড়ছেন এই যে অ্যাস্ট্রোনমি নিয়ে পড়াশোনা করছেন আপনারা তো জানেন আলোর বেগের চাইতেও যদি দ্রুতগামী কোনো বাহন আবিষ্কার করা যায় তাহলে সময়ের চেয়ে বেশি দূরে যাওয়া যাবে না যাওয়া যাবে বোরাকের গতি নিঃসন্দেহে আলোর গতির চেয়ে বেশি ছিল এবার এবার নবী সাল্লাম বলছেন যে আমরা যখন বাইতুল মাকদাস বা ওই যে বাইতুল মাকদিস ওই যে মস্ত আকসার ওখানে গেলাম জিব্রাহ সালাম একটা পাথরের মধ্যে ফুটা করলেন সেই পাথরের মধ্যে ফুটা করে বোরাকটাকে বেঁধে রাখলেন আর এই পাথরের ফুটার মধ্যেই সমস্ত নবী রসুল এই পর্যন্ত যত নবী রসুল এসেছেন ওই ফুটার মধ্যেই তাদের বাহনকে বেঁধে রাখতেন সুফায় এবার নবীজি মসজিদে ঢুকলেন ঢুকে দেখছেন একজন মানুষ নামাজ আদায় করছেন একটু লম্বা গরনের ছিপছিপে দেহ লম্বা চুলগুলো কোকরানো কানের লতি পর্যন্ত মনে থাকবে চুলগুলো কোকরানো কি পর্যন্ত তোমাদের মতো ছেলা নয় ডানবাম কারের লদি পর্যন্ত চুল ছিপছিপে দেহ লম্বা শানুয়া গোত্রের মতো নবীজি বলছেন অনেকটা শানুয়া গোত্রের মানুষের মতো শানুয়া গোত্র কারা একটু দেখে নিবা অনলাইনে এখন নবী সাল আলী হাসাল্লাম জিজ্ঞাসা করছেন উনি কে জিব্রাহিল আলী হিসাল্লাম বলছেন উনি হচ্ছেন নবী মুসা আলী হিসাল আল্লাহ কিভাবে এটা করলেন আল্লাহ ভালো জানেন এটা আমরা ব্যাখ্যা করতে পারবো না নবী মৌসা আলী নামাজ পড়ছেন আরেকজনকে দেখলেন তার গরণ কিছুটা মাঝারি ধরনের চুলগুলো হচ্ছে সিল্কি মানে স্ট্রেট চুল লম্বা এবং সোনালী রঙের কি রঙের সোনালী এবং গায়ের কালারটা হচ্ছে সাদা এবং লালের মিশ্রণে গঠিত নবীজি জিজ্ঞাসা করলেন উনিকে তাকে বলা হচ্ছে উনি হচ্ছেন নবী ঈসা আলাইহিসসালাম এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত আম্বিয়া কেরামের সামনে চলে গেলেন এবং সমস্ত নবীদেরকে নিয়ে দুরাকাত নামাজ পড়লেন সুবহানাল্লাহ নবীদের ইমাম কে আমাদের নবী কাদের ইমাম ইমাম আর সেই নবীর পালন করতে আমাদের এত কষ্ট হয় না ভাই লজ্জা লাগে দাঁড়িয়ে রাখলে লজ্জা লাগে না ট্রাক্টুর উপর কাপড় তুলে লজ্জা লাগে মাফ করো আমরা সর্বশ্রেষ্ঠ মানুষের উন্মত সর্বশ্রেষ্ঠ নবীর উন্মত আল্লাহকে আমাদেরকে যোগ্য উম্মত হওয়ার তৌফিক দান করুন নবীজি নামাজ পড়লেন নামাজ শেষ নামাজ ও আরেকটা কথা আরেকজনকে নবীজি দেখলেন তার অবয়ব সম্পর্কে তিনি বলছেন দেখতে হুবাহু আমার মতোই নবীজি বলছেন দেখতে হুবাহু আমার মতোই জিজ্ঞাসা করলেন তিনি কে জিব্রাহিল আলি ইসলাম বলছেন তিনি হচ্ছেন নবীগণের পিতা ইব্রাহিম আলী ইসালাম ইব্রাহিম আলী ইসলামের দেহের গঠন চেহারা একদম আমাদের নবীর মতো ছিল সুফায়ন আল্লাহ হয়তো এ কারণেই হয়তো বা আল্লাহ ভালো জানেন আমরা কিন্তু দরুদে কার নাম পড়ি নবীন নামের সাথে ইব্রাহিম আলী ইসলামের নাম পড়ি এবং তার জীবনের সাথে আমাদের নবীর জীবনে কিন্তু হুবাহু মিল আছে আমাদের নবীজিকে হিজরত করতে হয়েছে ইব্রাহিম আলী ইসলামকে করতে হয়েছে ইব্রাহিম আলামকে আগুনের পরীক্ষা দেওয়া লাগছে আমাদের নবীকে বদরের উহুদে পরীক্ষা দেওয়া লাগছে লাগে নাই আমাদের নবীকে পাশে ছিলেন স্ত্রী আল্লাহ আনহা ইব্রাহিম আল ইসলামের পাশে ছিলেন স্ত্রী সারা এবং হাজারা আলিহিম আসলাম মানে টোটালি মিল পাবেন আপনি আপনি দেখবেন টোটালি মিল আছে ওইদিকে যাচ্ছি না আমি এবার নামাজ শেষে নবী সাল আলী হাসলাম আবার বোরাকে উঠলেন এবার বোরাক উপরে ওঠা শুরু করলো এই পর্যন্ত যেটা এসেছে এটা হচ্ছে মক্কা থেকে জেরুজালেম পর্যন্ত এটাকে বলা হয় ইসরা এটাকে কি বলা হয় ইসরা মানে নাইট জার্নি মানে রাত্রেবেলা নৈশ ভ্রমণ আর এবার যাচ্ছে এই বাইতুল মাকদাস থেকে উপরের দিকে এটাকে বলা হয় মেয়ারাজ মানে ঊর্ধ্বে আরোহণ ঊর্ধ্বগমন ঠিক আছে এবার প্রথম আকাশে যখন পৌঁছালেন প্রথম আকাশের দরজা আছে কি আছে আর প্রথম আকাশ মানে আমরা যে তারা দেখি এগুলো কিন্তু প্রথম আকাশে ঠিক আছে প্রথম আকাশ মানে প্রথম মহাকাশ শুধু এটা নয় যে ওই যে ওজন আইনশ্রিয়ার যেটা ভাগ করেছে এগুলো নয় আমরা যা দেখি এগুলো সব হচ্ছে প্রথম মহাকাশের অংশ এখানে দরজা আছে একটা আমরা দেখতে পারি না এখানে গিয়ে জিব্রাহল আলি ইসলাম দাঁড়িয়ে গেলেন নবী সাল আলী হাসাল্লাম দাঁড়িয়ে গেলেন ওই দিক থেকে আওয়াজ আসছে যে কে জিব্রাহিল আলি ইসলাম বলছেন যে আমি জিবরীল আপনার সাথে কে বলা হচ্ছে আমার সাথে হচ্ছে বিশ্বনবী মোহাম্মদ পাঠানো হয়েছিল তাকে আনার জন্য তিনি বলছেন হ্যাঁ তিনি বলেছেন হ্যাঁ হ্যাঁ কারণ তিনি আমিন এবার দরজা খুলে দেয়া হলো তিনি ভিতরে ঢুকলেন দেখলেন সেখানে একজন ব্যক্তি যিনি বাসা আল্লাহ ডান দিকে তাকাচ্ছেন ডান দিকে অনেক আদম সন্তানের আকৃতি আছে ডান দিকে তাকাচ্ছেন হাসছেন বাম দিকে তাকাচ্ছেন বাম দিকে অনেক আদম সন্তানের আকৃতি আছে বাম দিকে তাকিয়ে কাচ্ছেন নবী সাল্লাহমু আলী বলেন উনিকে তখন তাকে বলা হলো ইনি হচ্ছেন আপনাদের পিতা মানে আদম সন্তানদের পিতা আদম আলী আদম আলি নবীকে দেখে সালাম দিলেন আদম ইসলাম নবীকে সালাম দিলেন নবী ও সালামের প্রতি উত্তর করলেন এবং আদম আলি তার জন্য দোয়া করলেন তিনি উঠে গেলেন আরো উপরে এবার দ্বিতীয় মহাকাশে যখন চলে গেছেন এই দ্বিতীয় মহাকাশ পর্যন্ত সায়েন্স যেতে পারে নাই কেউই পারেনি আল্লাহ রসুল্লু আলী হাসাল্লাম ছাড়া এখানে গিয়ে তিনি দেখলেন সিমিলারলি দুজন বসে আছেন কয়জন দুজন এবং দুজন এর পরিচয় জিজ্ঞাসা করলে জিব্রাহ আলী ইসলাম বললেন ইনি হচ্ছেন ঈসা আলি ইসালাম আর ইনি হচ্ছেন ইয়াহিয়া আলী হিসলাম দুজনের মাঝে কি সম্পর্ক খালাতো ভাই কি সম্পর্ক খালাতো ভাই এখানে বলে রাখি দুজন দুজনের মিলটা কি এই দুজনকেই ইহুদিরা হত্যা করার চেষ্টা করেছে ইসা আলি এবং ইয়াহিয়া আলি ইসাল্লাম উভয়কেই কারা হত্যা করার চেষ্টা করেছে ইয়াহিয়া ইয়া আলি ইসলামকে তো হত্যা করেই ফেলেছিল আর ইয়ে ইসা আলী হত্যা করার চেষ্টা করেছিল কিন্তু আল্লাহ পাক সেটা হতে দেন নাই আল্লাহ পাক তাকে উঠিয়ে নিয়েছে তিনি আবার আসবেন কিনা কোথায় আসবেন সিরিয়ায় কেন আসবেন কারণ তিনি এই পৃথিবী থেকে দাজ্জাল এবং তার সমস্ত বাহিনীকে মেরে ফেলবেন ইনশাআল্লাহ এবং প্যালেস্টাইন থেকে সারা বিশ্বের চল্লিশ বছর রাজত্ব করবেন ইনশাআল্লাহ এটা হবে কিনা তো ইনশাল্লাহ এটা হবে ইনশাআল্লাহ তার এরপর সামনে যান তৃতীয় আসমানে উঠলেন সেখানে দেখছেন একজন ব্যক্তি যাকে এই পৃথিবীর অর্ধেক সৌন্দর্য হয়েছে বললেন তিনি কি এত অপরূপ সুন্দর তখন ইউসুফ আলী ইসলাম যাকে এই পৃথিবীর অর্ধেক সৌন্দর্য দেয়া হয়েছে আমরা আসলে ইউসুফ পড়ি আর মনে করি এটা হচ্ছে ইউসুফ জুলাইখার ঘটনা তাই না ভাই আসলে এখানে প্রেম কাহিনী কার এখানে প্রেম কাহিনী হচ্ছে ইউসুফ আলি ইসাল্লাম এবং তার বাবার ভালো করে পরে দেখবেন এখানে বাবা এবং ছেলের মহাব্বতের কাহিনী বর্ণিত হয়েছে আর ইউসুফ আলী সাল্লামের বাহ্যিক সৌন্দর্য নিয়ে আমরা কথা বলি তার বাহ্যিক সৌন্দর্যের চাইতে তার চরিত্রের সৌন্দর্য ছিল হাজার গুণ বেশি উত্তর জেনার অপবাদ দিয়েছে তাকে মানুষ তিনি নির্দোষ হয়েও বিনা অপরাধে বারো বছর জেল খেটেছেন তারপরেও তিনি অন্যায় পথে পা বাড়ান নাই বাড়ি আছে আল্লাহবাকে আমাদেরকে এগুলো বোঝার তৌফিক দান করুন আরো উপরে উঠলেন চতুর্থ আসমানে উঠে দেখছেন এখানে আরেকজন ভাবে আছেন তার নাম হচ্ছে কি কি বলেন নাম তিনি চতুর্থ আসমানে অপেক্ষা একইভাবে সবার সাথে কথাবার্তা হলো সালাম বিনিময় করা হলো মোবারকের দোয়া করলেন তিনি আবার উঠে গেলেন পঞ্চম আসমানে উঠে তিনি দেখছেন ওই ইছে নবী মু আলী ইসলাম কোন নবী নবী মুসা আলী ইসলাম সবাই সালাম দিচ্ছেন একইভাবে কথাবার্তা হচ্ছে ষষ্ঠ আসমানে উঠে দেখছেন হারুন আলী ইসলাম ইসলামের ভাই মনে আছে হারুন আল ইসলাম যিনি ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে গিয়েছিলেন মুসা আল ইসলামের সাথে ছিলেন সপ্তম আসমানে উঠে তিনি দেখছেন একজন ব্যক্তি যার চেহারা একদম ছোট ছোট বাচ্চারা যারা মারা যায় আল্লাহ রবুল্লা আলমিন তাদের রূপটাকে ওখানে রেখেছেন তারা ওখানে খেলছে যখনই ওদের পিতা মাতার কথা মনে হয় দৌড় দিয়ে আসে ইব্রাহিম আল ইসলামের কাছে মনে রাখবেন বাচ্চাদের সাথে কেন ইব্রাহিম আহ ইসলামকে রাখা হবে এখানে একটা একটা ব্যাখ্যা হতে পারে অল্লাহ আলম শিশুদের সাথে থাকতে হলে শিশুর মতো মন থাকতে হয় বাচ্চাদের সাথে কারা ভালোভাবে মিশতে পারে জানেন যাদের মনটা বাচ্চাদের মতো শিশুর মতো সরল হতে হয় শিশুর মতো হতে হয় সরল যাদের মন শিশুর মতো সরল এদের মনের মধ্যে কিন্তু হিংসা বিদ্বেষ রিয়া অহংকার এগুলো থাকবে না ইব্রাহিম আল ইসলাম ওই শিশু শিশু কুরবানির পরীক্ষায় ফেলতে হয়েছিল না আল্লাবুল আলামিন দেখেন তাকে বাচ্চাদের সাথে রেখে দিয়েছে বাচ্চারা ওখানে খেলাধুলা করে যখনই ওদের বাবার কথা মনে হয় মায়ের কথা মনে হয় দৌড় দিয়ে ইব্রাহিম আল ইসলামের কাছে চলে আসে তিনি আদর করে দেন আবার চলে যায় কি চমৎকার দৃশ্য তিনি হেলান দিয়ে আছেন মা মামুরে সালাম করলেন সালাম করে নবীজিকে বললেন হে নবী আপনার উন্মতকে জানিয়ে দিয়েন আমি আপনাদেরকে সেটা জানিয়ে দিচ্ছি নবী আপনার উম্মতকে জানিয়ে দিয়েন যে জান্নাত হচ্ছে একটা উর্বর জায়গা জান্নাতের পানি হচ্ছে মিষ্টি জান্নাতের মাটি খুব উর্বর জান্নাতের অনেক জায়গা ফাঁকা পরে আছে আপনার উম্মতকে জানিয়ে দিন এই ফাঁকা জায়গাগুলোতে তারা যদি গাছ লাগাতে চায় তাহলে যেন পরে সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ এই মেসেজটা কে দিয়েছেন ইব্রাহিম আলি ইসাল্লাম এই যে বাইতুল দিয়ে আছেন এটা কি নবীজি বলছেন এটা হচ্ছে করার কাবাঘর আছে না আমাদের এই ঘরের ঠিক সোজা উপরে বাইতুল আছে সপ্তম ফেরেস তারা কিভাবে এবাদত করেন শোনেন নবীজি বলছেন এই বাইতুল মামুরে প্রতি মুহূর্তে প্রতি মুহূর্তে সত্তর হাজার ফেরেস্তা তাওয়াফ করছে ঠিক যেমন এখানে তাওয়াফ হচ্ছে চব্বিশ ঘন্টা তাওয়াফকে কি থেমে থাকে তাওয়াফ থামে না ঠিক ওইভাবেই বাইতুল মা তাওয়াফ থেমে থাকছে না বাইতুল মামুরে মোরে ফেরেশতারা তাওফ করছেন সত্তর হাজার ফেরেশতা একই সাথে আর শুনে রাখেন যে সত্তর হাজার ফেরেশতা একবার তাওয়াফ করার সৌভাগ্য পেয়েছে তারা কেয়ামত পর্যন্ত আর দ্বিতীয়বার চান্স পাবে এবার কি চিন্তা করতে পারছেন ফেরেশতাদের সংখ্যা কত কত হতে পারে আমাদের সংখ্যা তত্ত্বের বাইরে আমাদের সংখ্যা তত্ত্বের বাইরে এবার নবী সাল্লিম আসাল্লাম আরও একটু উপরে উঠলেন এই জায়গার নাম সিদরাতুল মুহা কি নাম সিদরতুল মুহা এটা হচ্ছে একটা বড়ই গাছ বড়ই গাছ দেখেছেন তো এটা এত নবীজি বলছেন এত চমৎকার এই বড়ই গাছ এর মধ্যে এত বেশি রং ছিল যে রঙগুলোকে আমি ব্যাখ্যা করতে পারবো না এর পাতাগুলো ছিল হাতির কানের মতো এবং এর ফলগুলো ছিল মটকার মতো বড় বড় এক একটা এবং এর মধ্যে প্রজাপতি বসেছিল এই প্রজাপতিগুলোর রং এত চমৎকার যেগুলো আমাদের পৃথিবীর রঙের মতো নয় মানে এগুলো ব্যাখ্যা করার মতো শব্দ আমাদের কাছে নাই অ্যামেজিং এটা কোন জায়গা আমাদের সবার রুহগুলো যেখানে উঠে যায় এটা কোন জায়গা আমাদের সবার নেক আমলগুলো যেখানে উঠে যায় সবার রুহ মৃত ব্যক্তিদের রুহ বার্তা এবং নেক নেকামলগুলো এই পর্যন্ত ওঠে এরপরে সেখান থেকে উঠিয়ে নেওয়া হয় এরপরে তারা আর যেতে পারেন একইভাবে উপর থেকে আল্লাহ পাকে কোনো আদেশ আসলে এই সিদ্দরুল মুনতাহা পর্যন্ত আসে এরপর সেখান থেকে নিয়ে নিয়ে আসা হয় আমি কি বুঝতে পারছি এই হলো সিদ্দরুল মুন্তাহা যেটা ফেরেশতাদের শেষ সীমা এরপরে ফেরেস্তারা আর যেতে পারবেন না আল্লাহ পাকে নিকটবর্তী ফেরেশতারা ছাড়া নর্মাল যারা তারা ওখানে যেতে পারে নর্মাল মানে বলছি যারা এমনি অন্য অন্য দায়িত্বে আছেন তারা সেখানে যেতে পারবেন না এই পর্যন্ত লাস্ট লাস্ট ওই যে লাইন থাকে না ডেড লাইন এটা ডেড লাইন এরপর এরপর যেতে পারবে এবার আমাদের নবীকে এখানে বাহন চেঞ্জ করে দেয়া হলো অন্য একটা বাহন আরো দ্রুতগামী তাকে দেয়া হলো এই বাহনে করে নবীজি একদম আলো পর্দা ভেদ করে উপরে উঠছেন সুখান আল্লাহ পাকের একদম কাছাকাছি আসছে কাছাকাছি আসার পর তিনি বলছেন আমি তখন শুনতে পেলাম যে আল্লাহ পাকের নিকটস্থ ফেরেশতা যারা আল্লাহর আদেশ লিখে রাখেন তারা কলম দিয়ে লিখছে আল্লাহর আদেশ এই কলমের লিখার খসখস শব্দ আমি শুনতে পেলাম সুফা আল্লাহ একবার এবার আল্লাহ রবুল্লা আলমিন তাকে কাছে নিয়ে শোনেন প্রিয় ভাই উম্মতে মোহাম্মদী শুনে রাখো আল্লাহ বা তিনটা স্পেশাল ওহি করলেন কয়টা ভাই তিনটা অন্য অনেক কথা তো হয়েছে সেগুলো তো আমরা হাদিসের মধ্যে আমরা ডিটেলস বলতে পারছি না সময় শর্ট তিনটা স্পেশাল ওহি আল্লাহ রবুল্লা আলামিন করেছেন তার প্রথমটা হচ্ছে নবী সাল আলী আসাল্লামকে এই জায়গায় পঞ্চাশ ওয়াক্ত নামাজ হাদিয়া গিফট দেওয়া হলো কত কত এবার নবীজি পঞ্চাশ ওয়াক্ত নিয়ে চলে আসছেন পরের দুইটা পরে বলছি পঞ্চাশ ভক্ত নিয়ে চলে আসছেন আসার সময় এই যে ষষ্ঠ আসমানে পঞ্চম আসমানে দেখা মুসা কে করছে মুসা আল ইসলাম তিনি বলছেন আল্লাহ কি দিয়েছেন আপনাকে হাতি নবী সালাম বলছেন পঞ্চাশ নামাজ কত বাক্ত পঞ্চাশ ভক্ত নবী এবার মুসা আল ইসলাম বলছেন আমার উম্মতকে দুই ওয়াক্ত নামাজ দেওয়া হয়েছে সেটাই আমার উম্মত আদায় করতে পারে নাই পঞ্চাশ ওয়াক্ত নামাজ আপনার উম্মত পারবে না আপনি কমাই নিয়ে আসেন যান তিনি আবার গেলেন পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ আবার পঁয়তাল্লিশ থেকে চল্লিশ চল্লিশ থেকে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ থেকে তিরিশ এই করতে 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 পাঁচ অক্ত যখন আসলো তখন নবীজিকে বলা হচ্ছে আপনি আরও কমাই নিয়ে আসেন নবীজি বলছেন আমার যেতে লজ্জা লাগছে আল্লাহাকে আমাকে এত বেশি কমিয়ে দিলেন আরও কমাতে চাইতে আমার লজ্জা লাগছে দেখেন মুসা বলেছিলেন আমার উম্মতকে দুই অক্ত নামাজ দেওয়া হয়েছিল আদায় করতে পারে নাই উম্মতে মুহাম্মাদের মধ্যে এমন মানুষ নাই দুই বক্ত এক অক্ত নামাজও পড়তে পারে না নবীদের এটা হিকমা দূরদর্শিতা এবার নবী সাল আলী ভাসাল্লাম আল্লাহর কাছে গিয়ে আর্জি পেশ করছেন আল্লাহ রবুল্লাহ আলমিন বলছেন পাঁচ ওয়াক্ত নামাজ আমি দিলাম কিন্তু পাঁচ ওয়াক্ত যদি তোমার উন্মত আদায় করে পঞ্চাশ ওয়াক্তের নেকি দেওয়া হবে চাল আরেকটা বেনিফিট তোমার উন্মতের তোমার উন্মতের যে কোনো ব্যক্তি যে আমলই করুক না কেন দশ গুণ বাড়ায় নেকি দেওয়া হবে চাল কিন্তু তোমার উন্মতের কোনো ব্যক্তি যদি গোনা করে তাহলে গোনাকে দশ গুণ বাড়ায় দিব না ইনশাল্লাহ গোনা একটাই থাকবে গোনা কি হবে একটাই থাকবে আর নেকির কাজ করলে দশ গুণ বাড়া দেওয়া হবে এক টাকা দান করছেন দশ টাকার নেকি হবে এক টাকার নামাজ পড়ছেন দশ টাকাতে নেকি হবে একটা সেজদা করছেন দশটা সেজদা নেকি হবে ইনশাল্লাহ কথা বুঝতে পারছেন এটা হলো একটা গিফট বাহাদিয়া সেকেন্ড গিফটটা হচ্ছে আল্লাহ রবুল্লা আলমিন নবী সাল্লিমাসাল্লামকে সুরা বাকারার শেষের দুইটা বা তিনটা আয়াত ওহি করলেন কয়টা ভাই শেষের দুইটা বা তিনটা লিল্লাহি মা ফিস সামাওয়াতি এখান থেকে ফানসুরনা আলাল ক্বামিল কাফিরিন পর্যন্ত এই আয়াতগুলোর ফজিলত সম্পর্কে এসেছে যে রাতের বেলা কেউ যদি এই আয়াতগুলো পড়ে ঘুমায় সূরা বাকারা শেষের দুইটা বা তিনটা পড়ে ঘুমায় সারা রাত তাহাজ্জুদের নেকি পাবে ইনশাআল্লাহ এবং 200 অদৃশ্যর কোনো ক্ষতি তার কোনো অনিষ্ট সাধন করতে পারবে না ইনশাআল্লাহ এই যে সমস্যা হয় ঘুমের মধ্যে জিনের সমস্যা জাদুর সমস্যা বদনজর ইত্যাদি কোনো রকম প্রবলেম তাকে ফেস করতে হবে না ইনশাআল্লাহ তা সূরা বাকারা শেষের কয় আয়াত কমপক্ষে দুই আয়াত যদি পারেন তিনটা আয়াত পড়বেন দুইটা হাদিয়া হবে তিন নম্বর হাদিয়াটা আরও বড় তিন নম্বর হাদিয়া হচ্ছে নবী সাল আলী আসসালামকে আল্লাহ পাক বললেন তোমার উন্মতের একটু গর করে শোনেন তোমার উম্মতের যে কোনো ব্যক্তি যত পাপই করুক না কেন যদি আমার সাথে সিল্কের পাপ না করে সির্কের পাপ ছাড়া আমার সাথে সাক্ষাৎ করে আসমান জমিন সমানও যদি পাপ করে আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির হবে ইনসা এই যে কোনো ব্যক্তি খালি লা ইলাহ ইল্লাল্লাহ মুখ দিয়ে পরেছে ইসলামের সামনে আত্মসমর্পণ করেছে এবং শিরিক মুক্ত আমল করেছে বেদাত মুক্ত আমল করেছে ঠিক আছে তার যত বড় পাপই থাকুক না কেন ইনশাআল্লাহ আল্লাহ তার কোনো না কোনো অসিলায় সেই পাপ মাফ করে দিবেন সব এটা একদম লিখিত হয়ে গেছে জান্নাতীদের একশো কাতার হবে এই একশো বিশ কাতার মানুষের মধ্যে আশি কাতার হবে উম্মত মোহাম্মদের মধ্যে আমরা কি শিরিক মুক্ত আমল করতে পারবো না ভাই সাহাবির অবাক হয়ে বলছেন যদি সে চুরি করে যদি সে জেনা করে নবীজি বলছেন যদি সে সুর চুরিও করে যদি সে জেনাও করে তবুও তাওহিদ ঠিক থাকলে জান্নাতে চলে যাবে এখন কি তাউহিদ ঠিক করে চুরি করা শুরু করবো তাওহিদ ঠিক করে কি জেনা করা শুরু করব। এখানে আল্লাহ পাকের তাওহিদের গুরুত্ব বোঝানো হয়েছে আর যে ব্যক্তি প্রকৃত তাও থাকবে সে কি না করতে পারবে আল্লাহবাকে আমরা সবাইকে তিনটে হাদিয়া গ্রহণ করার তৌফিক দান করুন নবীজি এখানে বলেছেন আমি জাহান নামে দেখেছি বেশিরভাগ অধিবাসী নারী জাতি আমাদের বন্ধুরকে রিকোয়েস্ট করব সতর্ক হয়ে যাবে আল্লাহর বাস্তে সতর্ক হয়ে যান কেন শোনেন কেন নবীজি বললেন এই পয়েন্টটা একটু ভালো করে বোঝেন কেন নবীজি এই উন্মতের মধ্যে বেশিরভাগ মেয়েকে জাহান বললেন আপনি একটু চিন্তা করেন তো এই উন্মতের মধ্যে কি এমন হয়েছে এই উম্মতের মেয়েদের সাথে কি এমন হয়েছে যার ফলে মেয়েদেরকে আর ঘরে রাখা যায় না সব বাইরে চলে আসতেছে কি হয়েছে মেয়েদের সাথে এই প্রবলেম তো আগে এক পাঁচশো বছর আগে ছিল না পাঁচশো বছর আগে আপনি কি কোনো মেয়েকে দেখেছেন আমাদের মেয়েদের মতো বেপর দেয় সারা রাস্তাঘাট গ্রামগঞ্জ একদম অফিস আদালত বাজার ঘাট সব ঘুরে বেড়াচ্ছে দেখেছেন পাঁচশো বছর আগে তিনশো বছর আগে দুশো বছর আগে লাস্ট সমসাময়িক সময় কি এমন হলো যে মেয়েদেরকে আর ঘরে রাখা যায় না আমি একটা শব্দ বলে দিই বাসায় কি রিসার্চ করবে সব বলে দিব না লাস্ট এক দুই তিনশো বছরে একটা মুভমেন্ট একটা আদর্শ ছড়িয়ে পড়েছে বিশ্বের বুকে তার নাম হলো ফ্যামেনিস্ট রেভলিউশন মনে থাকবে ফ্যামেনিস্ট রেভলিউশন এটা নিয়ে ঘাটাঘাটি করেন বুঝতে পারবেন কেন জাহান নামের বেশিরভাগ অধিবাসী জাহান নামে যাবে নারীরা কেন জাহান নামে যাবে বেশি বেশি এই মুভমেন্টটা নিয়ে পড়াশোনা করলেই বুঝতে পারবে আল্লাহবাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন অন্তরের চোখ খোলার তৌফিক দান করুন নবীজি আরও বলছেন আমি জাহান নামে গেলাম জাহান নামের জাহান নাম আমাকে দেখানো হলো এবং সেখানে আমি একজন ফেরিস্তাকে দেখলাম কি দেখলাম এই ফেরেস্তা আমাকে দেখে হাসে নাই সবাই মনোযোগ দেন মেরাজের রাতের সবাই নবী সাল্লাহ আলী আসালামের সাথে হাসি মুখে সাক্ষাৎ করেছেন এই বাদ দিয়ে নবীজি বললেন জিব্রাহ আলি ইসাল্লামকে সে এত গম্ভীর কেন তার চেহারে হাসি নাই কেন ইব্রাহ আলহ ইসলাম বলছেন যখন থেকে পাক তাকে জাহান নামের দায়িত্ব দিয়েছেন যেদিন থেকে আল্লাহ পাক এই ফেরিস তাকে জাহান নামের দায়িত্ব দিয়েছেন ওই দিন থেকে তার চেহারার হাসি চলে গেছে আর কিছু বলতে হবে কেন হাসি চলে গেল খুশিতে জাহান নামে পাকের আজাব এবং এই আজাবের দায়িত্ব পালন করতে গিয়ে তার চেহারা তাকে হাসি চলে গেছে না নবীজি জানালেন তার নাম হচ্ছে মালিক কি নাম মালিক আমরা দোয়া করে আমরা যেন তার সাক্ষাৎ না পাই আমরা দোয়া করে আমরা যেন তার সাক্ষাৎ না পাই আমিন এবার নবী সালাম আসছেন আসার সময় সুঘ্রাণ পাচ্ছেন সুঘ্রান ও একটা কথা বলি নাই জান্নাতে তিনি যখন দেখলেন সেখানে দেখলেন যে এখানে বেশিরভাগ অধিবেশী হচ্ছে এই উন্মতের গরিব মানুষরা এই উন্মত কারা গরিব মানুষ টাকা পয়সা কম এত হিসাব কিতাব নাই পাচক তো নামাজ পড়ে রোজা রাখে সাধ্য দান সৎকার করে সত্য কথা বলে জান্নাতে চলবে ইনশাল্লাহ গরিবদের পাঁচশো বছর আগে কত বছর আগে তার মানে এই উন্মতের যদি কেউ গরিব হয়ে থাকি আমরা কষ্টের কিছু আছে ইনশাল্লাহ কষ্টের কিছু নাই তারপর নবীজি আসছেন তিনি বলছেন যে আমি একটা মিষ্টি জান্নাতি সুঘ্রাণ পেলাম আমি জিজ্ঞাসা করলাম এটা কোথেকে আসছে তখন জিব্রাহ আলি ইসলাম বললেন এই ঘ্রাণ আসছে ফেরাউনের মেয়ের চুল আত্রে দিত একজন দাসী হঠাৎ একদিন চিরণি পড়ে গেল হাত থেকে সে বিসমিল্লা বলে চিরুনি উঠিয়েছে আর দাসী শুনে নিয়েছে বিসমিল্লা মানে বিসমিল্লা মানে কি আল্লাহর নামে মানে কি তোমার কি ফেরাউন আমার বাবা ছাড়া আরও কোনো ইলাহা আছে নাকি তখন সেই মহিলা বলেছিল হ্যাঁ আমি এক আল্লাহর ইবাদত করি ফেরাউন ফেরাউনেরও রব হচ্ছে আমার আল্লাহ এই অপরাধে তাকে ফেরাউন বড় আগুনের কুণ্ডলি খুঁড়ে তাকে ওখানে নামিয়ে দিয়েছিল এবং তার তিনটা কি চারটা বাচ্চা ছিল এই সব বাচ্চাগুলোকে তার চোখের সামনে পুড়িয়ে মেরেছে শেষে একটা বাচ্চা ছিল কোলের বাচ্চা এই বাচ্চাকে নিয়ে সে লাভ দিবে তাকে বাধ্য করা হচ্ছে সে তো নিজে মরতে রাজি কিন্তু বাচ্চাটা মায়া লাগবে না সে বাচ্চাকে নিয়ে লাভ দিতে চাচ্ছে না তখন আল্লাহাক ওই বাচ্চার মোজেজা চালু করে দিলেন ওই বাচ্চা কথা বলা শুরু করলো ওই বাচ্চা বললো হে ইয়া উম্মা হে আমার মা সবর করো মা আমাদের জন্য জান্নাত জন্নাত রেখেছিলেন লাভ দিয়ে জান্নাত ওই যে ফেরাউনের স্ত্রী স্ত্রী বলা ঠিক না এখানে ফেরাউনের ওই দাসী যে চুল আশ্রয় দিত আসিয়া যার নাম বলা হয় কোনো কোনো জায়গায় আসিয়া এবং তার সন্তানদেরকে যেখানে দাফন করা হয়েছে ওখান থেকে জান্নাতের ঘ্রাণ আসছে কে পেলেন এই ঘ্রাণ রসুল্লাহ সাল্লাহ আলী হাসাল্লাম এবার তিনি চলে আসছেন এসে কাবাঘরের হাতিমে আবার এসে সেখানে আসলেন এখানে বিমর্ষ মুখে বসে আছেন কেন মন খারাপ যে আমি যদি এই ঘটনা যদি কালকে এখন সকালে সবাইকে বলা শুরু করি সবাই তো আমাকে এখন কি বলবে মিথ্যাবাদী বল এমনি তো মিথ্যাবাদী বাঁধিবাস এখন এই ঘটনা আবার বিশ্বাস করবে না এখন সকালবেলা আবু জহেল আসছে এই সে বলছে যে কি নতুন কিছু ঘটনা ঘটছে নাকি নতুন কোনো ঘটনা আছে নাকি টিটকারি করলো আর কি আলি ইসলাম বলছেন আমি গতকালকে আকসায় গিয়েছিলাম এখন আবু জহেল বলছে ও আচ্ছা চমৎকার আকসায় গিয়েছিলেন তাই নাকি আর কি করেছো তো যে আমি এই ঘটনা ঘটেছে আমার সাথে তখন সবাইকে সে ঢোল পিটায় নিয়ে আসলো আরে আসো আসো মোহাম্মদ কি বলে শোনো দেখো কি বলে তো পাগল হয়ে গেছে বলো আকসাই কি কি আছে আল্লাহ এখন যেমন ভিডিও দেখি না আমরা এইভাবে আল্লাহ রবাহ আলমিন মসজিদুল আকসাকে নবীর সামনে তুলে ধরলেন সামনে এবং নবী সাল আলী আসলাম দেখে দেখে বলছেন আকসাই কয়টা দরজা আছে কয়টা জানলা আছে পূর্ব দিকে কি আছে পশ্চিম দিকে কি আছে সিঁড়ি কয়টা সব বলে দিলেন মাসা এরপর আবু বকস সিদ্দিকের সামনে একজন কাফের গিয়ে বলছে জানো মোহাম্মদ কি বলেছে মুহাম্মদ এই কথা বলেছে আবু বকর সিদ্দিক তখন বলছেন যে আমি তো এর চাইতেও কঠিন কথা বিশ্বাস করি